বাচ্চা খেতে চায় না বা এক্সট্রা কোনো ঘরে খাবার নেই, বাচ্চাকে ইন্টারেস্টের মতো খাবার দিয়ে রাখার জন্য যে বাচ্চা যাতে সবসময় খায়, সমস্যা নেই। ফ্রিজে যদি কোনো হচ্ছে মুরগির মাংস বা গরুর মাংস থেকে থাকে তাহলে হচ্ছে যেই কাজটা করবেন আমার মতো, এই যে আমি হচ্ছে ফ্রিজে আমার মাংস আছে কিন্তু হচ্ছে আজকে ভাত রান্না করার চাল নেই, তাতে কি হয়েছে, বাচ্চাকে তো খাওয়াতে হবে, তো সেই জন্য হচ্ছে আমি মাংসটাকে ভালো করে ধুয়ে নিয়েছি। এখন এই মাংসের ভিতরে আমি হচ্ছে যে জিনিসগুলো দিয়ে দিব, এখন হচ্ছে পরিমাণ মতো আমি হচ্ছে দিয়ে দিব, আমি মাংসটাকে কিন্তু ভাজবো, এই জন্য হচ্ছে আমি পরিমাণ মতো কিছু মরিচের গুঁড়া দিলাম। এরপরে হচ্ছে আমি কিছু হলুদের গুঁড়া দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। তারপরে হচ্ছে আমি সেই সাথে সাথে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জিরার গুঁড়া, I mean কাঁচা না, যেটা টালা জিরা আছে ওই টালা জিরাটা হচ্ছে আমি দিয়ে দিচ্ছি। হুম, একটু বেশি পরিমাণে দিব। দেন হচ্ছে আপনার হচ্ছে যে মশলা আছে, রাঁধুনি যে মশলাটা থাকে মাংসের মশলা, এই মশলাটা হচ্ছে আমি ভালো করে পরিমাণ মতো দিলাম, একটু বেশিই দিলাম পরিমাণে। তারপরে হচ্ছে আমি যে জিনিসটা দিব, এবার হচ্ছে পরিমাণ মতো আমি হচ্ছে লবণ দিয়ে দিলাম। লবণ দেওয়ার পরে দেখি একটু তেলটা নাও তো। এরপরে আমি দিয়ে দিব সরিষার তেল। আপনার মাংসের ভিতরে হচ্ছে, কাঁচা মাংসের ভিতরে হচ্ছে সরিষার তেল দিয়ে দিলাম। দিয়ে আপনি হচ্ছে এটা ভালো করে মিক্সচার করে নেবেন, একদম মিক্সচার করে নেবেন ভালো করে। ভালো করে যখন আপনার মিক্সচার হয়ে যাবে তখন আপনি কিছুক্ষণ ঢেকে ঢাকনা দিয়ে প্রায় আধা ঘন্টার মতো রেখে দিবেন। I mean হচ্ছে যে মশলাটা হচ্ছে আপনার আপনি দিয়েছেন, ঠিক আছে, তেল মশলা লবণ যা আছে আপনি যা দিয়েছেন এগুলো হচ্ছে মাংসের ভিতরে একেবারে ঢুকে যাবে। তখন
দেখি লেগ পিস কিন্তু আমি খাবো।
এগুলো হচ্ছে একেবারে হচ্ছে I mean আমি কিন্তু হচ্ছে আহ কি যেন এখন আমার মাখানো হয়ে গেছে। দেন আমি এখন কড়াইতে একটা জিনিস খেয়াল রাখবেন, কড়াইটা যেন অবশ্যই তেলের কড়াই হয়, ঠিক আছে, এতে করে ভাজতে খুবই মজা লাগবে। এবং হচ্ছে আমি কিন্তু সরিষার তেলটাই হচ্ছে কড়াইতে দিয়ে দিয়েছি, আমি হচ্ছে সয়াবিন তেল ব্যবহার করছি না, ঠিক আছে। এরপরে হচ্ছে কড়াইটা গরম হয়ে আসলে একদম পুরোটা চারোদিকে একেবারে তেলটাকে নেড়ে চেড়ে দিয়ে দিবেন। দেওয়ার পরে চুলার জালটা একটু কমিয়ে দিবেন। কমিয়ে দেওয়ার পরে আপনার যে হচ্ছে মাংসগুলো, মাখানো মাংসগুলো আছে তারা একেবারে বিসমিল্লাহ করে দিয়ে দিবেন।
আল্লাহ বিসমিল্লাহ।
I like বিসমিল্লাহ।
তেলের কড়াইতে আপনি মাছ ভাজেন, মাংস ভাজেন, যেটাই ভাজেন না কেন আপনার কিন্তু হচ্ছে পোড়া যাবে না, ঠিক আছে? এটা সবচেয়ে বড় হচ্ছে সুবিধা। আমার এই কড়াইতে আমি যদি মানে অনেকগুলো দিয়ে দেই সমস্যা হবে না, একটা একটার সাথে লেগে থাকবে না। কারণ হচ্ছে কি, এটা আমার তেলের কড়াই। সুন্দর করে আমি এখন পাখাগুলো সহকারে পাগুলো সহ একসাথে দিয়ে দিলাম। এখন দেখেন আমি কিছুক্ষণের ভিতরে নাড়াচাড়া করে দিব। আমি আমি একটু হাত ধুতে গিয়েছিলাম, তো হচ্ছে এখন হচ্ছে দেখো তেলের কড়াইয়ের কারণে আমি মাংসটাকে উল্টিয়ে দিতে পারতেছি। আর যদি তেলের কড়াই না হতো তাহলে এত দ্রুতভাবে এত অল্প সময়ে মাংসটা আমি উলট পালট করতে পারতাম না, ঠিক আছে? কড়াইটা ছোট, এটা কোনো ফ্যাক্ট না, আমি হচ্ছে ছোট রেখেছি কারণ এটা তেলের কড়াই আমার কাছে খুবই ভালো লাগে। অত ওই যে ভারী কড়াইগুলো আছে ওগুলোতে রান্না বান্না করা হয় তো সেই জন্য আবার ওইগুলো দিয়ে আমি হচ্ছে ভাজি না, ঠিক আছে? সরিষার তেল শরীরের জন্য অনেক উপকার। তো বাচ্চাদের জন্য হচ্ছে মাংসটা অনেক শরীরের জন্য উপকারী, ঠিক আছে? বাড়ন্তর জন্য, মেধা শক্তির জন্য বাচ্চাদের মাংস খাওয়াটা খুবই উপকারী, আহ প্রয়োজন। তো সেই জন্য হচ্ছে এভাবে খুব ভালো করে ভেজে আপনি হচ্ছে বাচ্চাদেরকে যদি মাংস খেতে দেন, সেই সাথে টমেটো দিলেন, ঠিক আছে, একটু হচ্ছে পেঁয়াজ দিলেন, একটু শসা দিলেন, তারপরে হচ্ছে একটু ধনিয়া পাতা দিলেন, প্লেটটাকে সাজিয়ে দিলেন, তখন ওরা আরো হচ্ছে খেতে আরো মজা পাবে, ঠিক আছে? আমার মাংসটা ভাজলেই হচ্ছে বাচ্চাকে আমি খেতে দিব। এভাবে যদি আপনি ভাজা হচ্ছে বাচ্চাকে মাংস ভাজা খেতে দেন তাহলে ওরা হচ্ছে খুব মনের মতো করে খেতে পারবে এবং টেস্ট পাবে, মজা পাবে। ধন্যবাদ সবাইকে। তো ফাইনালি দেখো কি সুন্দর কড়া ভাজি হয়ে গেছে মাংসগুলো। এই কড়া কড়া ভাজি ভাজি মাংসগুলো যদি খেতে দাও বাচ্চারা হচ্ছে এমনিতেই খেয়ে ফেলবে, ঠিক আছে?